আবিহার জন্য আবিহার পাপ্পা কি নিয়ে আসছে বলো তো আবিহা?
পিৎজা। আমি বাবাকে বলছিলাম, বাবা আমার জন্য একটা পিৎজা নিয়ে এসো। এই বাবা একটা পিৎজা নিয়ে এসে আমি খেইনি, কত সুন্দর পিৎজা আমি বলতে পারছি না,
আর এই যে পিৎজা নিয়ে আসছে। হ্যাঁ, কত মজা। আবিহা এখনো তো যেহেতু খায় নাই বুঝতে পারতেছে না। আর বাবা হবে টেস্ট।
অনেক সুন্দর টেস্টি পিৎজা, আমি না খেয়েই বলেছি মিষ্টি পিৎজা।
হ্যাঁ, বাবাকে বলছে আবিহা কিছু আনতে, আর বাবা আনবে না, এটা কখনো হয় নাই। হয়েছে?
আমার বাবা আমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, যা বলে তাই করার চেষ্টা করে। তা মোটামুটি হয়তো প্রত্যেকটা শোনা যাবে না, ছোট্টরা যা বায়না করে, কিন্তু যে বায়নাগুলো আসলে যুক্তিসঙ্গত সেগুলো আসলে শোনে। দেখি মা, এটা একটু সরে গেছে। এই
আমি বাবাকে একটা চকলেট আনতে বললেও বাবা বল তিনটে চকলেট নিয়ে আসে, আমি একটা চকলেট আনতে বললে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর আমি কখনোই বাজারের জিনিস কিনে দেই না বা রাগ করি, বরং ওর বাবারা নিষেধ করি। সে অনেকগুলো একসঙ্গে নিয়ে আসে, আমার কাছে রেখে দেয়, আমি আবার মাঝে মধ্যে একটা দুইটা বের করে ওদেরকে দেই। কারণ বাজারের কোনো খাবারই আমি মনে করি না যে কোনো খাবারই আসলে বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত বা ওদের শরীরের জন্য ভালো। তারপরও যেহেতু ছোটরা একটু এই এই টাইপের খাবারগুলো পছন্দ করে, কিছু করার নাই। আর সঙ্গে সসও নিয়ে আসছে।
এর মধ্যে সসও আছে, চাটে সস,
যাই হোক, বাবা অনেক ভালোবেসেছে। এবার পিৎজাটা পিৎজাটা একটু কাটে না?
তিনটে সস। আমি কেটে দেখাবো আপনাদের, কাটার পরে দেখাচ্ছি।
আচ্ছা, পিৎজা তো পিস পিস করে নিলাম। আর সঙ্গে এই যে আবিহার পাপ্পা আবিহার জন্য সস নিয়ে আসছে।
সস
মেয়েকে ভালোবেসে সে আবার সস দিয়ে খাওয়াবে।
একটু,
উফ, এই এই যে খাবারগুলো, এটা আসলে অনেক বেশি টেস্টি খাবার, বাচ্চাদের মুখের অনেক বেশি মজা লাগে না।
ওয়াও সেই সুন্দর।
বিসমিল্লাহ। কিন্তু এই খাবারগুলো কখনোই স্বাস্থ্যসম্মত না। আমি কখনোই সাজেস্ট করি না যে এই খাবারগুলো ভালো খাবার। হ্যাঁ, টেস্টি খাবার, এটা আমি বিশ্বাস করি বা আমি বলি বা নাই বলি, কিছুই যায় আসবে না। কিন্তু প্রত্যেকটা বাচ্চার কাছে কিন্তু এই খাবারগুলো অনেক বেশি টেস্টি খাবার। আসলে কখনোই স্বাস্থ্যসম্মত খাবার না, কিন্তু খাও।
কিন্তু আমি খেতে ইচ্ছে করছে, আমার বাবা এনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে একটা thank you বলো ভিডিওর মধ্যে।
বাবা thank you.
হুম, মজা মজা
হুম, অনেক টেস্টি।
খাও। আরও আছে, এই যে সস আছে অনেকগুলো, পিৎজা আছে, পাশে তার ভাই আছে আবিদ, তাকে একটু দেবো নাকি আবার দেবো?
একটু সস দি, এই সসটা সেই।
সসটা সেই, এটা আবার সেই বোঝে, আজকালকার বাচ্চারা সেই বোঝে। না, আর একটু সস না। হুম, মজা লাগে।
হ্যাঁ হুম, আমার তো ডিমও দিছে।
আমার কাছে কিন্তু আসলে এইসব খাবার কখনোই আমার এই টাইপের মানে বাহিরের খাবার আমার কাছে খুব একটা বেশি পছন্দ না। বাহিরের খাবার বলতে আমি যখন বাইরে কোনো মার্কেটে যাওয়া হয়, লং টাইম থাকা হয়, তখন আমার বিরিয়ানিটা অন্তত খাওয়া হয়, কারণ আমার কাছে বাইরের বিরিয়ানিটা ভালো লাগে। আর একটা সময় ফুচকা, চটপটি ওই খাবারগুলো আমার খুব ভালো লাগতো। পরবর্তীতে আমি দেখলাম যে ওই খাবারগুলো যখন খাই মজা লাগে, কিন্তু পরবর্তীতে আমার পেটের সমস্যা হচ্ছিল।
আমি বাইরের খাবার খাই,
তারপর থেকে আমি আর ফুচকা ওইভাবে বাইরে খাই না, বাসায় খাওয়া হয়, চটপটিও বাসায় খাওয়া হয়। যাই হোক, তোমার কাছে কেমন লাগলো খাবারটা বল?
অনেক সুন্দর।
অনেক মজা। হুম, আল্লাহ হাফেজ।
একটা লাইক দিয়ে দেবেন।
ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
হুম।